হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আর দার্জিলিং থেকে ফিরে এসে আমি কতটা ভালো আছি আমার গলার অবস্থা দেখে বুঝতে পারছো। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আমার শরীরটাও খুবই খারাপ। এটা হচ্ছে আমাদের ঘরের সামনে একটা ট্রেন লাইন, যেখান থেকে আমি রোজ অনেক আপ ডাউন ট্রেন দেখি। আর এখন যেহেতু শীতকাল, তাই আকাশে তো হালকা হালকা কুয়াশা থাকবেই। সকাল 8টা বাজে এখন। আর এটা আমাদের ফ্ল্যাটের সামনের দিকটা দেখো, ওপরে যে বড় ব্রিজটা আছে সেটা হচ্ছে মেট্রো লাইন। আর আরেকটা যে দূরে ছোট ব্রিজ, ওটা হচ্ছে বাস অটো যায় আর কি, অটো যায় না, বাস যায়, অন্যান্য গাড়ি, প্রাইভেট কার, বাইক এসবই যাতায়াত করে। আর অনেকদিন ধরে আমার বটিটাতে কোনো ধার নেই, সবজি কাটা যাচ্ছে না, তাই বটিটা এখন ধার দিতে নিয়ে গেছে সোনালি। আর এদিকে আমার ছোটু সোনা সকাল সকাল ব্যালকনিতে এসে বসে গেছে। এটা হচ্ছে ওর প্রিয় জায়গা, যেখান থেকে ও নানান মানুষ যাতায়াত করে সেগুলো দেখে শীতের সময় বলে ওকে আমরা বাইরে খুব একটা বের করি না। তো আর একটা ওর প্রিয় জিনিস আছে, সেটা হচ্ছে ওর সাথে থাকা ওই বালিশটা, যেটা ওর খুবই প্রিয় জিনিস। ঘুমানোর সময় কোনো সবসময় ওটা ওর সাথে থাকে। তো চলুন এখন আমার বড় ছেলে কি করছে সেটা একটু দেখাই।
বাবা, কি লেগেছে তোমার?
চোট লেগেছে।
চোট লেগেছে? ও বাবা, কোথায় চোট লেগেছে তোমার ভাইয়ের? কোথায়? হ্যান্ডে চোট লেগেছে? হ্যান্ডে, হ্যান্ডে, বাবা রে, হ্যান্ডে চোট লেগেছে। আচ্ছা আচ্ছা, ও বাবা রে, সোনা হামি দিয়ে দাও না, পড়তে বসো। তুমি তো খুব পড়াশোনা করছো আজকে। হ্যাঁ, তুমি তো খুব পড়ছো, পড়ো। হ্যাঁ, হুম, বসো, সিট ডাউন, বসো। হুইল আর ওটা হুইল আর নো, ওটা কি? হ্যাঁ, এটা সি লায়ন। আর শার্ক, শার্ক, পেঙ্গুইন, পেঙ্গুইন, ফিশ, বাইসন, হ্যাঁ। আর কোয়ালা বিয়ার, ওটা কোয়ালা বিয়ার, এটা কোয়ালা বিয়ার, এটা কোয়ালা বিয়ার। হুম হুম, leopard,
Tiger, fox,
Fox, Fox, আর
Rhino,
rhinoceros. Yes, রেখে দাও।
Lekker.
হয়ে গেছে পড়াশোনা তোমার? তালি দেবো? হয়ে গেছে। 60 টাকা দিয়া।
আর এখন বাজে সকাল 10টা। সমস্ত কাজ শেষ করে এসে তবে একটু খাওয়ার সময় পেলাম। আমি অলরেডি একটা রুটি খেয়ে নিয়েছি আর একটা একটু খেয়েছি। রুটি আর পাতাকপি সবজিটা, শীতকাল মানে পাতাকপি ফুলকপি এগুলোই তো হয়। আমার কিন্তু পাতাকপি খেতে ভালোই লাগে। অনেকের গ্যাসের প্রবলেম হয়, আমারও প্রবলেম হয়, কিন্তু বেশ ভালো লাগে। এদিকে সকাল সকাল ফ্লিপকার্ট থেকে দুটো পার্সেল এসছে, অনেকগুলো অর্ডার করেছিলাম, তার মধ্যে এটা একটা এসছে আর একটা খুলে রেখেছি। এটা আটা, ছেলেকে লেটার লেখানো হচ্ছে, আটার উপর প্র্যাকটিস করে, ব্যাটা পেন্সিলে লিখতে চায় না। আর এটা একটা পার্সেল, খুব সুন্দর একটা ওয়াচ। এটা একটা ওয়াচ, যখন দেয়ালে লাগাবো তখন জিনিসটা আরো ভালো হবে। দেখি, পুরো আমার ফেসটা দেখা যাচ্ছে না, কিন্তু ফোনটা হালকা হালকা দেখা যাচ্ছে। তো এটা একটা ওয়াচ। ছোটু কি করছে দেখি, ছোটু ছোটু কি করছে? ও বাবা, ছোটু পড়াশোনা হচ্ছে। ছোটু খাচ্ছে, ছোটু ছোটু খাচ্ছে। দাদা, ছোটু কি বলো? কুকু কুকু কি করছো? কুকু কুকু, কুকু, হ্যাঁ আমি তো, ও টিভি নেট শেষ, আর আজকে ওয়াইফাই কি শেষ হয়েছে। আর সারাক্ষণ টিভিতে এখন এগুলোই চলে, কার্টুন, আর অন্য কোনো আমাদের সিরিজ চলে না, শুধু কার্টুনই চলে। ছোটোটা থেকে বড়টা সবাই এখন কার্টুনই দেখে, আমরা ওদের সাথে থেকে থেকে এখন কার্টুন দেখছি। কিন্তু এখন কার্টুনটা চলছে না, সম্ভবত ওয়াইফাইটা আজকে মনে হয়, আজকের দিনেই মনে হয় সে রিচার্জ করেছিল বুঝলি। আর এখানে সব জিনিস গুছিয়ে রাখা হয়, কিন্তু সব উল্টে দেয়। এখানে পড়ে আছে, ওখানে দুটোকে ঢুকিয়ে রেখেছি। এগুলো সব আমার গুবলাইয়ের সব ছানা বাচ্চারা। ভাইকে ভালোবাসে না, কিন্তু এগুলোই হচ্ছে ওর ভাই। কটা ভাই আছে এখানে? এখানে একটা ভাই আছে, দুটো ভাই, তিনটে ভাই, ওটা ভাই, ওই একটা ডাইনোসর।
আর এই যে এই জিনিসটা আমি একটু বলি, এটা কিন্তু পুরো কাগজের তৈরি। আমরা পুরুলিয়া আগের বছর গেছিলাম, সেখান থেকে আনা হয়েছিল। পুরো কাগজের উপর বৌদ্ধের মূর্তিটা, এটা আমার খুব ভালো লাগে। চলো অনেক দুপুর হয়ে গেছে, এবার স্নান টান করে নি।
ছোট্টু তোকে মার খাওয়া, তোকে হাঁটালি আবার চলে
করো করো, নাও নাও, করে দাও করে দাও। রেয়ান্স হ্যাঁ থুতু দিয়ে মুছে দিচ্ছে, যা নে।
আমি আবার এরকম করবে খালি।
কুলিং শেষ। উপরে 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 মুছো, উপরে উপরে। এই থুতু দিয়ে মোছামুছি।
হ্যাঁ বাবু চলো, তুই এখানে শোন, এখানে শো,
আরে করো, হেল্প করো।
মানুষ কুলিং দিয়ে করে
হেল্প করো।
ঠিক আছে, বা যেতে বলিনি। হ্যাঁ সরো, তুমি আমার কাপ
না নাও নাও নাও, চলে এসো। ওটা হয়ে ওরে আমার কুলি নাচে, থুতু দিয়ে মুছছে।
সরো সরো।
আর সকালবেলা যে ফ্লিপকার্ট থেকে যে ঘড়িটা পার্সেল করেছিলাম, এখন সেটা ও ঘরে আসতে এটাকে আস্তে আস্তে সেটিং করা হচ্ছে। জিনিসটা যেমন দেখিয়েছিল অনেকটাই সুন্দর দেখতে। তো পুরোটা এখনও কমপ্লিট হয়নি, পুরোটা কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে দেখাবো আরও কতটা সুন্দর লাগছে। তো চলো আস্তে আস্তে জিনিসটা সেটিং করি। আর এই দেখো ফাইনালি সেটিং হয়ে গেছে। কেমন হয়েছে জানিও, আমার তো খুবই ভালো লাগছে আর কি। জিনিসটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এইরকম সুন্দর সুন্দর আইডিয়াগুলো বরের থেকে মাথা থেকেই বেরোয়। আর এখন ছেলে পড়তে বসেছে, চলো দেখি।
কি করব? সাইকেল না, সাইকেল না গুল্লু, সাইকেল না, সাইকেল না গুল্লু। মোচো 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 মোচো।
মোছো মোছো।
করো।
গুল্লু মোছো, গুল্লু মোছো মোছো। 2 ট্রায়াঙ্গেল, 3 ট্রায়াঙ্গেল, বলো বলো।
Three
এইদিকে এইদিকে এইদিকে, গুল্লু এদিকে, গুল্লু এদিকে। 4 ট্রায়াঙ্গেল, 4 ট্রায়াঙ্গেল, গুল্লু বলো।